আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর শত শত মানুষ মুক্তা কিনে প্রতারিত হন? অনেকে বুঝতেই পারেন না যে মুক্তাটির জন্য হাজার হাজার টাকা খরচ করলেন তিনি, সেটা আদৌ আসল কিনা। আপনি হয়তো ভাবছেন দাম তো অনেক ছিল, দোকানদারও বলেছে আসল, কিন্তু মুক্তা এমন একটি বস্তু যার আসল নকল পার্থক্য অনেক সময় খালি চোখে ধরা পড়ে না। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো ৬টি সহজ অথচ পরীক্ষিত কৌশল, যার মাধ্যমে আপনি নিজেই মুক্তার আসল নকল পরীক্ষা করে নিতে পারবেন, তাও ঘরে বসেই কোনো ধরনের ল্যাব টেস্ট ছাড়াই। মুক্তার গহনার প্রতি যদি আপনার আগ্রহ থেকে থাকে এবং ভবিষ্যতে যদি আপনি মুক্তোর গহনা কিনতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে জেনে নেই কিভাবে মুক্তার আসল নকল পরীক্ষা করতে পারেন ঘরে বসেই। মুক্তাটিকে নিয়ে আপনার সামনের দাঁতের সঙ্গে আলতোভাবে ঘষুন। আসল মুক্তা ঘষলে একটু দানাদার খসখসে অনুভূতি হবে, কারণ আসল মুক্তার গঠনে প্রাকৃতিক স্তর থাকে। অন্যদিকে নকল মুক্তা মসৃণ হবে, কারণ সেটি প্লাস্টিক বা কাঁচ দিয়ে মেশিনে তৈরি। এই পরীক্ষা ঘরেই করতে পারেন, আর এটি এত সহজ যে অভিজ্ঞ জুয়েলাররাও প্রথমে এইভাবে মুক্তো যাচাই করে থাকেন। মুক্তার গঠন ও আকৃতি দেখুন। আসল মুক্তা নিখুঁতভাবে গোল হয় না, এতে ছোটখাটো রেখা, খাঁজ বা অসমতা থাকতে পারে। আপনি যদি সবগুলো মুক্তো দেখতে একেবারে একই রকম পান, তাহলে সেটি সন্দেহজনক। নকল মুক্তা কারখানায় তৈরি হয়, একই ছাঁচে গড়ে তোলা হয় প্রতিটি মুক্তা, তাই দেখতে হয় অনেকটা একই রকম। সুতরাং মুক্তার গঠন লক্ষ্য করুন, যদি একদম নিখুঁত হয় সেটি হয়তো নিখুঁতভাবে নকল। ওজন অনুভব করুন। মুক্তাটিকে হাতে নিয়ে ওজন পরীক্ষা করুন। আসল মুক্তা সাধারণত একটু ভারী হয়, নকল মুক্তা হয় প্লাস্টিকের, তাই সেটি ওজনে হবে অনেক হালকা। তবে সাবধান, কিছু নকল মুক্তা কাঁচ দিয়ে তৈরি হয়, যা ওজনে ভারী হতে পারে। তাই শুধু ওজনের ওপর নির্ভর না করে অন্যান্য লক্ষণগুলো মিলিয়ে দেখুন। একটি মুক্তার সঙ্গে আরেকটি মুক্তা শব্দ করে দেখুন। দুটি মুক্তাকে একে অপরের সঙ্গে আলতো করে টোকা দিন। আসল মুক্তো একসাথে টোকা দিয়ে শব্দ করলে এক ধরনের ভোঁতা গভীর ধ্বনি হয়, কিন্তু নকল মুক্তো টোকা দিয়ে দেখলে ফাঁপা ধরনের শব্দ হয়। এই পদ্ধতিটি খুব দ্রুত এবং নির্ভরযোগ্য, বিশেষ করে যদি হাতে একাধিক মুক্তা থেকে থাকে। মুক্তার তাপমাত্রা অনুভব করুন। আসল মুক্তা হাতে ধরলে প্রথমে ঠান্ডা অনুভূত হয়, এটি হাতে রাখলে ধীরে ধীরে উষ্ণ হতে থাকে। এই বৈশিষ্ট্য কৃত্রিম মুক্তার মধ্যে থাকে না। নকল মুক্তা সাধারণত কৃত্রিম উপাদান দিয়ে তৈরি হয়, যা সবসময় একই তাপমাত্রাতে থাকে। তাই মুক্তাকে কয়েক সেকেন্ড ধরে রাখুন। তাপমাত্রা পরিবর্তন হলে সেটি আসল হবার সম্ভাবনাই বেশি। একটি মুক্তার সাথে আরেকটি মুক্তা ঘষে দেখুন। দুটি মুক্তা একে অপরের সঙ্গে ঘষুন। আসল মুক্তা ঘষলে হালকা খসখসে লাগে এবং খুব সূক্ষ্ম একটি গুঁড়ো তৈরি হতে পারে। এই গুঁড়ো হলো প্রাকৃতিক মুক্তার স্তর, যেটি নকল মুক্তার ক্ষেত্রে পাওয়া যায় না। নকল মুক্তা ঘষলে হয় একেবারে মসৃণ অথবা গুঁড়ো ওঠে না, শুধু চকচকে ভাব বজায় থাকে। আপনার হাতে যদি মুক্তা থেকে থাকে তাহলে এখনই এই পরীক্ষাগুলো করে দেখে নিন। আর যদি মুক্তা কিনতে চান তাহলে ভিডিওটি দেখে নেওয়া আপনার জন্য ছিল সময়োপযোগী এবং দরকারি। এই ৬টি পরীক্ষিত উপায়ে আপনি নিজেই হয়ে উঠতে পারেন একজন সচেতন ক্রেতা। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, যাতে অন্যরাও প্রতারণার শিকার না হয়। আপনার যদি মুক্তা সম্পর্কিত অন্য কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও তথ্য সম্বলিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।